আমরা আমাদের এই এমসিকিউ সিরিজে একটা ভিডিওতে আমরা অ্যাটলিস্ট একটা টাইপের বা একটা ধরনের একটা এমসিকিউ আমরা শেষ করব। ফর এক্সাম্পল, আমাদের এই এমসিকিউটাও দেখো, যেখানে আমাদের x plus one by x is equal to two দেওয়া থাকে এবং আমাকে বলে x to the power unknown একটা নাম্বার বা নোন একটা number divide by one by ওই একটা নোন নাম্বার। সো ওটার মান জিজ্ঞেস করে। এখন নর্মাল একটা স্টুডেন্ট কি করবে? সে হলো অনেকক্ষণ চিন্তা ভাবনা করবে, তারপরে এটার মান হয়তো বা বের করতে পারবে না। এখন তুমি তো সৌমিক ভাইয়ের স্টুডেন্ট, তোমার তো ট্রিক জানা না। ট্রিকটা হলো কি ভাইয়া, তোমার দেখতে হবে যে এই যে এক্স এর উপরে আমাদের পাওয়ার মান কত আছে, এক্স এর উপর যে মানটা আছে ওইটার সাথে তুমি চার গুণ করে দেখো কত আসে। ধরো এখানে চার আসলো। তারপর তোমাকে দেখতে হবে এই যে টু আছে ডান পাশে যে মানটা, এটাকে বর্গ করলে কত হয়। বর্গ করলে দেখলা যে চার হয়। এই দুইটা মান যদি সেম হয়, আবার বলতেছি প্রথমটাকে চার গুণ করলে এবং এইটাকে দুই গুণ করলে, মানে দুই গুণ না সরি বর্গ করলে যে মানটা আসবে সেই মান দুইটা সমান কিনা। যদি সমান হয় তাহলে তুমি এক্স এর মানটা বের করতে পারবে এইভাবে, এক্স is equal to আমাদের যে মানটা ডান পাশে আছে তাকে উপরে লিখতে হবে এবং নিচে তাকে দুই দ্বারা ভাগ করতে হবে। ফলে যে মানটা আসবে ওইটাই কিন্তু আমাদের এক্স এর মান। এখন খেয়াল করো এক্স এর মান কত বেরোইছে, ওয়ান বেরিয়েছে। এখন x to the power two thousand twenty five এর মান কত, এটা কিন্তু ওয়ান, কারণ ওয়ান এর উপর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দাও টোয়েন্টি সিক্স দাও একই মান আসবে। আবার one by x to the power যাই দাও না কেন এখানেও মান কত আসবে, ওয়ান আসবে। তার মানে ওয়ান যোগ ওয়ান মান কত আসে, দুই আসে। একই রকম ভাবে কুইকলি আমরা আরেকটা এমসিকিউ করে নিব, যেখানে আমাদের দেওয়া আছে দেখো এক্স এর উপর কত দেওয়া আছে, এখানে টু দেওয়া আছে এন্ড আমাদের এই পাশে কত দেওয়া আছে, টু রুট ওভার টু দেওয়া আছে। সো আমরা টু কে যদি ফোর দ্বারা গুণ করি আমাদের মান কত আসে, আমাদের এইট আসে, তাই না? এবং এই টু কে যদি টু রুট ওভার টু আসে এটাকে যদি বর্গ করি তাহলে তুমি দেখবা কত আসে আমাদের, আমাদের এইট আসে। তার মানে এই দুইটা সমান আসতেছে। তার মানে এখন এক্স এর মান তাহলে কত, এক্স is equal to আমাদের হবে উপরে টু রুট ওভার টু মানে ডান পাশে যে মানটা নিচে হইলো টু দ্বারা ভাগ, ফলে এক্স এর মান কত আসে আমাদের রুট ওভার টু আসে। যদি আসে তাহলে এবার আমাকে বলো তো তুমি এক্স এর মানটা এখানে বসাও, বসালে দেখবা root over two to the power four plus four divide by root over two to the power four. আমাদের এখানে আসবে কত, ফোর আসবে, আর এখানে আসবে ফোর ডিভাইড বাই ফোর। আমাদের আলটিমেট অ্যান্সার কত, ফাইভ আসবে। আশা করি বুঝতে পারছো কোনটা অ্যান্সার। এরকম অবজেক্টিভ আশা করি তুমি পারবা। অবশ্যই কমেন্টে জানাও এই যদি এটা যদি হেল্পফুল হয়। আমরা এরকম টোটাল পনেরোটা ভিডিও কিন্তু বানাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিও।